দুর্গাপুরে তৃণমূলের ছাত্র সংগঠনের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে রণক্ষেত্রের চেহারা নেয় দুর্গাপুর মাইকেল মধুসূদন কলেজ চত্বর। তৃণমূল ছাত্র পরিষদের এক গোষ্ঠী অপর গোষ্ঠীর বিরুদ্ধে তাদের সদস্যদের মারধরের চক্রান্ত এবং খুনের মতো গুরুতর অভিযোগ তুলেছে। দুর্গাপুরের মাইকেল কলেজের তৃতীয় বর্ষের ছাত্রদের ব্যাপক মারধরের অভিযোগ ওঠে ওই কলেজেরই প্রাক্তন ছাত্র ইমরান খান এবং তার দলবলের বিরুদ্ধে। এই ঘটনায় চারজন ছাত্র গুরুতর আহত হয়। তাদের মধ্যে তিনজন দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি রয়েছে। একজন ছাত্রের অবস্থা আশঙ্কাজনক। একজনের মাথায় রডের আঘাত লেগেছে বলে অভিযোগ উঠেছে। কলেজের তৃতীয় বর্ষের ছাত্ররা এই ঘটনার জন্য ইমরান খানকে সম্পূর্ণভাবে দায়ী করেছে। আক্রান্ত ছাত্র শেখ মইউদ্দিন ক্যামেরার সামনে স্পষ্ট জানান, ইমরান খানের জন্য কলেজের পঠন পাঠনের স্বাভাবিক পরিস্থিতি নষ্ট হচ্ছে। ইমরান এই কলেজের কোনো পদে না থাকা সত্ত্বেও কলেজের অভ্যন্তরীণ সমস্ত ব্যাপারে তিনি দখলদারি করেন। কলেজের বেশ কিছু অনৈতিক ব্যাপার নিয়ে প্রতিবাদ করায় তাদের উপর হামলা চলে।
থার্ড ইয়ারের কলেজের রানিং স্টুডেন্ট, মাইকেল কলেজের। তো আমরা আমরা এমনি কলেজ যাই। তো কালকে আমরা কলেজ গিয়েছিলাম, আমি গেছিলাম, এই রাহুল গেছিলো, আর একটা মেহরাব হোসেন বলে ছেলে গেছিলো। তো আমাদেরকে তিনটে নাগাদ একটা রুমে বন্দি করে ওরা মারধর করে। এরপর মারধর করার পর আমরা কোনো রকম বাইরে আসি। তো বাইরে এসে মারধর করে ইমরানের নেতৃত্বে ওইদিকে ইমরান, সাহিল, ইমরান কোনো কিছু লিখিতভাবে কোনো রকমভাবে জিএস নয়, ও
কারা মারধর করে? ইমরান কে? ইমরান কে?
আগে টিএমসিপি করে।
নামমাত্র। ওরা টিএমসিপি করে, আমরাও টিএমসিপি করি। তো ওরা দীর্ঘদিন ধরে, ওরা দশ বারো বছর ধরে ওরা এরকম মানে রাজত্ব করছে, মানে কোনো লিখিতভাবে কিছু নেই। আর আমরা বেরিয়ে পথে আমাদেরকে ভগৎ সিং মোড়ে মারে, আমাদের কলেজের গেটের সামনে মারধর করে, আমাদের এখানে মেরেছে, ঘুষি মেরেছে, চপ্পলে করে মেরেছে, পাথর ছুঁড়েছে, পেটে মেরেছিল, মেরেছে।
কেন মেরেছে কেন?
ওরা ওদের আমাদের কলেজে অনেক রকমভাবে অন্যায় অনেক কিছু করছে, এমনকি মেয়েদের ভাবে টর্চার করে মেয়েদেরকে অনেক রকমভাবে।
মেরেছে, আমরা প্রতিবাদ করছি।
আমাদের কাছে সেরকম প্রুফও আছে। আর ইউনিয়ন, হ্যাঁ, আমরা প্রতিবাদ করি, এমনকি প্রিন্সিপাল স্যারকেও জানানো হয়েছিল।
আপনারা কি তারই প্রতিবাদ করেছিলেন?
তো প্রিন্সিপাল স্যার জানার পরও প্রিন্সিপাল স্যার এটাও বলেছিল যে আমি সবই জানি, তারপরেও কোনো কিছু উদ্যোগ নেওয়া হয়নি না।
ব্যবস্থা নেয়নি।
আর এমনকি পুলিশ প্রশাসনকেও বলেছিলাম, পুলিশ প্রশাসন এফআইআরও করেছিলাম, তো পুলিশ প্রশাসনও কোনো উদ্যোগ নেয়নি। এরপরে কালকে যখন করেছি, কালকে চারটে নাগাদ আমরা, তিনটে নাগাদ হয়েছিল, তারপর চারটে নাগাদ যখন আমরা ঝামেলা করার পরে পুলিশের কাছে একটা এফআইআর কেস করি, তো এখনও পর্যন্ত কোনো পুলিশে ইনভেস্টিগেশন করেনি, এখনও পর্যন্ত কোনো উদ্যোগ নেয়নি।
অন্যদিকে তৃণমূল যুব নেতা শুভজ্যোতি মজুমদার জানান, এটা কোনো গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার নয়। তৃতীয় বর্ষের ছাত্রদের সঙ্গে কোনো একটা বিষয়ে ঝামেলা নিয়েই এর সূত্রপাত। সমগ্র ঘটনাটি উচ্চ নেতৃত্বকে জানানো হয়েছে।
তিনটি ছেলে ভর্তি আছে আমরাই গ্রামের, ওরা মাইকেল কলেজের স্টুডেন্ট। তো আমরা খবরটা পেয়ে পরে এখন যাচ্ছি হসপিটালে ওদেরকে দেখতে, ওদের সাথে কথা বলবো।
এখনও অবধি পুরো জিনিসটা ঘটনাটা জানি না, কিন্তু ওদের যে অভিযোগগুলো আছে ওরা লিখিত আকারে কালকে থানায় কমপ্লেন করেছে। ওদের বাড়ির লোকেরা এসেছিলো, আমরা জানতে পেরে এখন যাচ্ছি। তারপরে আমাদের যিনি জেলার সভাপতি আছেন তৃণমূল ছাত্র পরিষদের, যেহেতু এই ছেলেগুলো অ্যাক্টিভলি তৃণমূল ছাত্র পরিষদটা দীর্ঘদিন ধরে করে, আমরা দেখেছি সবসময়, তো ওনাকে আমরা জানাচ্ছি জিনিসটা। আর সহসভাপতি যিনি তৃণমূল ছাত্র পরিষদের আছেন উনি দুর্গাপুরের, ওনাকেও জিনিসটা জানানো হয়েছে এবং আমরা আমাদের উচ্চ নেতৃত্ব যিনি আছেন ওনাকেও ঘটনাটা জানাবো, যাতে যেই ধরনভাবে চোট পেয়েছে। আর যতটা শুনলাম যে একটা ছেলের, যতটা শুনলাম যে একটা ওদের মধ্যে তর্কাতর্কি বা কিছু একটা হয়েছে, যার ফলে কিছুজন ছিল তারা ওকে আঘাত করেছে রড ফড দিয়ে।
কি হয়েছিল ঘটনাটা?
তো একটা ছেলের অবস্থা একটু সিরিয়াস আছে, ওর কালকে থেকে মাথায় লাগার পর নাকি দুবার বমি করেছে এখনও অবধি। ওর সিটি স্ক্যানটা দিয়েছে, আমরা এখন ওকে নিয়ে যাচ্ছি সিটি স্ক্যানটা করানোর।
বলছি ইমরান খানের গোষ্ঠীর লোকজনেরা মারধর করেছে এমনটা শোনা যাচ্ছে আমার কাছে বিষয়টা কি?
না দেখুন, গোষ্ঠীর ব্যাপারটা নয়, এখন সম্পূর্ণ জিনিসটা হচ্ছে একটা হয়তো ঝুড়ি ঝামেলা কিছু একটা হয়েছে, তর্কাতর্কি। সবাই তো ধরুন নতুন, ওরা থার্ড ইয়ারের স্টুডেন্ট, তো এখন পুরো জিনিসটা ওদের সাথে কথা বলে এবং উচ্চ নেতৃত্বের সাথে।
তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে যার নাম সবার আগে উঠে এসেছে সেই ইমরান খান, পশ্চিম বর্ধমান জেলা যুব তৃণমূলের সহ সভাপতি। সাংবাদিকদের জানান, এরকম কোনো ঘটনা ঘটেনি, সম্পূর্ণ ভিত্তিহীন কথাবার্তা। খেলার মাঠে দুদলের ঝামেলাকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়। তিনি নিজে ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘটনা মিটিয়ে দেন।
মাঠে খেলার নিয়ে পরে একটা এই ধরনের ই, হ্যাঁ, এটাকে রাজনীতি তুল দেওয়ার চেষ্টা করছে, এটা সমস্ত ভিত্তিহীন খবর।
তো ওরা বলছে যে ইমরানই সবসময় আমাদের ওপর অত্যাচার করে, মারধর করে ওর অনুগামীরা, এই বিষয়টা কি বলবেন?
না, অনুগামী অনুগামী বলে এটা কিছু নেই, এটা নন পলিটিক্যাল, এটা পলিটিক্যালের কোনো ইস্যু নেই। হ্যাঁ, দুটো ছেলে মাঠে খেলে নেওয়ার পরে একটা ঝামেলা, আমি খবর পাই, খবর পেয়ে এসে পরে দুজনকেই তাড়ি, বলে যাও ভাই দুজনেই ঘর যাও। হুম, এটা সমস্ত একটা চক্রান্ত করে আমাদের নামটাকে দুর্নাম করার চেষ্টা, আর কিছু না।
অবশ্য ঘটনা প্রসঙ্গে তৃতীয় বর্ষের ছাত্ররা জানান, সতেরোই মের ঘটনা সমস্ত ফুটেজ তাদের কাছে রয়েছে, যা দেখলে আগামী দিনে অভিভাবকরা তাদের সন্তানদের এই কলেজে ভর্তি করাতে ভয় পাবেন। শুক্রবারে কলেজ প্রাঙ্গণে ঘটে যাওয়া এই ঘটনাকে ঘিরে এখনও চাঞ্চল্য রয়েছে। তৃতীয় বর্ষের ছাত্রদের অভিযোগ, পুরো বিষয়টি প্রিন্সিপালকে জানানোর পরেও কলেজের পক্ষ থেকে কর্তৃপক্ষ কোনো তদন্তই শুরু করেনি। অন্যদিকে আহত তিন ছাত্রের মহকুমা হাসপাতালে চিকিৎসা চলছে। Samarendra Das, L C W India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে আইকন হোমস ইন্টেরিয়র।
Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।